থানায় সাধারণ ডায়েরি করেই হারানো মোবাইল ফোন এবং মোবাইল ব্যাংকিংয়ে ভুলক্রমে চলে যাওয়া টাকা ফেরত পাচ্ছেন গ্রাহকরা। আজ বুধবার সকাল 11:30টার দিকে মেহেরপুর জেলায় হারিয়ে যাওয়া ৮১টি মুঠোফোন গ্রাহকদের হাতে তুলে দেন Meherpur police super Maksud Akhtar Khanam PPM। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে মিরর বিডির সাথেই থাকুন। মেহেরপুর পুলিশ সুপার জানিয়েছেন, গত কয়েক মাসে মেহেরপুর জেলার দুই উপজেলার মুজিবনগর ও সদর থানায় ৮১টি মুঠোফোন হারিয়ে যায়। ভুক্তভোগীরা হারানো ফোন ফিরে পেতে স্ব স্ব থানায় সাধারণ ডায়েরি করেন। হারানো মোবাইল ফোন উদ্ধারে মাঠে নামে জেলার সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল। দীর্ঘ কয়েক মাস অনুসন্ধান চালিয়ে মুঠোফোনগুলো উদ্ধার করা হয়। পরে আজ বুধবার মুঠোফোনের মালিকদের পুলিশ সুপার কার্যালয়ে ডেকে তাদের হাতে তুলে দেওয়া হয় ফোনগুলো। হারানো ফোন পেয়ে খুশি ভুক্তভোগীরা। তিনি আরও জানান, মোবাইল ফোন হারিয়ে গেলে কিংবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ভুলক্রমে অন্যত্র টাকা চলে গেলে দ্রুত সংশ্লিষ্ট থানায় সাধারণ ডায়েরি করুন। পুলিশ সবসময় আপনাদের পাশে থেকে সহযোগিতা করবে।